أسْتَعْدُدُواْ إِلَهاً وَاحِدَاً لَا إِلَهَ إِلَّا هُوَ সবাইকে অনেক অনেক ধন্যবাদ মায়ের রমজানের আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এদিকে কিন্তু আজকে আপনারা সবাই জানেন যে পচি চব্বিশ রমজান শেষ পঁচিশ রমজান শেষ হয়ে গিয়েছে এদিকে কিন্তু অলরেডি আপনারা দেখতেই পেরেছেন আজকে কিন্তু ঢাকার ইফতারের সময় ছিল ঢাকার ইফতারির সময় ছিল ছয়টা বারোতে বরিশালের ইফতারির সময় ছিল ছয়টা পনেরোতে সিলেটের ইফতারির সময় ছিল ছয়টা নয়ে খুলনার ইফতারির সময় ছিল ছয়টা আঠেরোতে এদিকে চট্টগ্রামে ইফতারির সময় ছিল ছয়টা আটে মিনিটে রংপুরের ইফতারির সময় ছিল ছয়টা বিশ মিনিটে রাজশাহীর ইফতারির সময় ছিল ছয়টা বাইশ মিনিটে এবং ময়মনসিংহ ইফতারি সময় ছিল ছয়টা পনেরো মিনিটে সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি যারা যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আগামীকাল ইফতারি সময়টা আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আগামীকাল ইফতারি সময় এবং শেয়ারি সেটা আমি আপনাদের সাথে আগামীকাল কিন্তু ইফতারি সময় হবে ছয়টা তেরোতে ঢাকায় যারা রয়েছে ঢাকার পাঁচশোবর্তীবেশী যারা রয়েছেন তাদেরকে বলে দিচ্ছি আগামীকাল ইফতারির সময় ঢাকায় ছয়টা তেরো মিনিটে সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি যারা যারা নতুন যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন এদিকে আপনাদের শেয়ার এদিকে সিয়ারির আগামীকাল সিয়ারি ঢাকার সময় হবে চারটা উনচল্লিশ মিনিটে আগামীকাল ইফতারির সময় চারটা উনচল্লিশ মিনিটে সেটা আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি আমি একটু এখন আপনাদের কমেন্টগুলো পড়ি দেখি আপনারা কারা কমেন্ট করছেন এদিকে আমাদের সাথে নরসিন্দি থেকে যুক্ত রয়েছেন ইসলাম খান আল আমিন এদিকে কিন্তু এমডি কাউসার আলী আমিন বলেছে এদিকে নাহিদুল পুর বাদিয়ার টোলা গ্রাম থেকে দেখেছে অনেক অনেক ধন্যবাদ আমি কিছু কথা দুই মিনিট ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ভাই পবিত্র রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পবিত্র কোরআন তেলজ সেটা কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারছেন আগামীকালকেও আমরা কিন্তু ইফতারির আগ মুহূর্তে আমাদের এই প্রোগ্রামটি নিয়ে আমরা কিন্তু বরাবরের মতন যুক্ত হয়ে যাব এবং আপনারাও আমাদের এখান থেকে এই অনুষ্ঠান মালাটা উপভোগ করতে পারবেন তার জন্য আপনাদের কিছুই করতে হবে না শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে যত তাড়াতাড়ি অন করে রাখতে পারবেন ততই আমাদের জন্য ভালো যাতে প্রোগ্রামগুলো আপনাদের কোনো রকম আপনাদের মিস না হয়ে যায় সেদিকে সবাই একসাথে লক্ষ্য রাখবেন সাবস্ক্রাইবটা সবাইকে হিট করে রাখার জন্য বলছি যারা এখনো সাবস্ক্রাইবটা সবাই মিলে একসাথে হিট করে রাখতে পারেন আগামীকালকেও যুক্ত হয়ে যাবো আমরা আমাদের আপনারা এই প্রোগ্রামটা উপভোগ করতে পারবেন সো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইফতারি যে আজকে সময়সূচি ছিল আটটা বিভাগে ঢাকাতে ছিল ছয়টা বারোতে বরিশালে ছিল ছয়টা পনেরোতে সিলেটে ছিল ছয়টা নয় খুলনাতে ছিল ছয়টা আঠেরোতে তারপর আমরা চট্টগ্রামে ছিল ছয়টা আটে এ রংপুরে ছিল ছয়টা বিশে রাজশাহীতে ছয়টা বাইশে ময়মনসিংহে ছয়টা পনেরোতে ছিল আজকের ইফতারির যে সময়সূচিটা সেটা আপনারা আমাদের এখান থেকে দেখতে পারতেন আগামীকালকেও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ইফতারির সময়সূচি নিয়ে আমাদের প্রোগ্রামটা আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন সবাই করে রাখতে পারেন যা যা লাইকগুলো এখনো প্রেস করা বাকি রয়েছে আগামীকালকে আমাদের এখান থেকে পবিত্র মাহেরমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রামটা বা অনুষ্ঠানটা সেটা আপনারা অবশ্যই অবশ্যই উপভোগ করতে পারবেন যার যার লাইক গুলো প্রেস করা বাকি রয়েছে তারা সবাই মিলে একসাথে হিট করতে পারেন আমাদের এখান থেকে আপনার যাতে প্রোগ্রামগুলো যাতে মিস না হয়ে যায় নিয়মিত কোরআন তেল আপনারা শুনতে পারবেন আমাদের সাথে মাসাল্লাহ বলেছেন আমাদের সাথে ইফতার ডান বলেছেন আমাদের সাথে ইটস ওমর বাই আমিন বলেছেন আমাদের সাথে শাকিল ভাই আহমেদ শাকিল অনেকেই যুক্ত ছিলেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন বিভাগ থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন ইফতারির আগ মুহূর্তে আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হচ্ছি পবিত্র রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত ধারা বিবরণী আমাদের নিয়মিত যে আমাদের কোরআন তেলদ এবং ইফতারির যে সময়সূচি সেটা নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি যাতে আপনারা আমাদের এখান থেকে অনুষ্ঠান মালাটা বা প্রোগ্রাম মালাটা যাতে আপনারা এনজয় করতে পারেন তাতে আপনাদের কোনো রকম যাতে প্রবলেম যাতে না হয় এবং ইফতারির মুহূর্তে ইফতারির সময়সূচিটা সেটাও কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে জানাতে পারছি সেটাও আপনারা আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারছেন সাবস্ক্রাইবটা করতে পারেন সাবস্ক্রাইবটা সবাই মিলে একসাথে হিট করে রাখতে পারেন যারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আগামীকালকেও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব পবিত্র মাহের রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানটা আপনারা আগামীকালকেও আমাদের চ্যানেল থেকে আপনারা এনজয় করতে পারবেন এনজয় করতে পারবেন প্রতিদিনই আমরা আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব প্রতিদিনই আমরা আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব

লাইভটা সাইডাল লাগে সাবস্ক্রাইবটা সবাই মিলে একসাথে হিট করতে পারেন যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের লাইভ স্ট্রিমটাতে আগামী আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব পবিত্র মاهرমজন উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রাম অনুষ্ঠানটি প্রতিদিনই আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন আশা করি নিয়মিত আপনারা যুক্ত হবেন সবাই একটা করে লাইক করতে পারেন এই মুহুর্তে ছোট ছোট কাটছিলি সবাই লাইক গুলো প্রেস করে রাখতে পারেন হিট করতে পারেন কেমনে বসে একটা সবাই লাইক গুলো একসাথে হিট করে দাঁড়াচ্ছে না করতে পারেন যারা যুক্ত আছেন আমাদের সাথে ভাই এর তো এখনো আপনার বসে এই যে আমি আপনাকে ভিডিও কলে দেখাচ্ছি ভিডিও করে রাখছি কোডিং আপনি যেভাবে সব কিছু বসাতে বলছেন সব কিছু বসানোর পরে দেখতেছি এর বসে ভাই সাবস্ক্রাইবটা হিট করবেন অবশ্যই বলছি লাইক বাটনটা প্রেস করে রাখতে পারেন আগামীকালকে আমরা যুক্ত হয়ে যাব আপনাদের সাথে পবিত্র মাহেরমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রাম বা অনুষ্ঠানটি সেই অনুষ্ঠানটি নিয়ে আগামীকালকে আমরা যুক্ত হয়ে যাব আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের এই প্রোগ্রাম মালাটি লাগবে করতে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ ভাই আর কারা কারা জয়েন করেছেন আমাদের চ্যানেলটাতে নতুন তারা কমেন্ট করে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট সেকশনে কমেন্টগুলো